দেড় শতাধিক বছর আগে বসন্ত মহামারীর কবল থেকে বাঁচতে বাসন্তী পুজোর আরাধনা শুরু করেন গ্রামবাসীরা। সেই থেকে আজও পুরনো আচার বিধি মেনে ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে বাসন্তী মায়ের পুজো করে আসছেন নদীয়াড়া গ্রামের মানুষজন। আজ সপ্তমী থেকে দশমী পর্যন্ত উৎসবে 4 দিন নানান সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন রয়েছে। সকাল থেকে উৎসাহের চেহারা নিয়েছে গ্রাম। বাসন্তী পুজো দেখতে ভিন্ন জেলা এবং ভিন্ন রাজ্য থেকে আসা পুণ্যার্থীদের ঠাসা ভিড় রয়েছে এই নদীয়াড়া গ্রামে। পুজোর 4 দিন গ্রামে আমিষ জাতীয় খাবার খাওয়া নিষিদ্ধ থাকে। কথিত আছে, দেড় শতাধিক বছর আগে বসন্ত রোগের প্রকোপ দেখা দিয়েছিল পুরুলিয়া ১ নম্বর ব্লকের নদীয়াড়া গ্রাম সহ আশেপাশে বেশ কয়েকটি গ্রামে। আতঙ্কে গ্রাম ছাড়া হতে শুরু করেছিলেন গ্রামবাসীরা। গ্রামে ঘটতে থাকে নানান অঘটন। সেই সময় বাসন্তী মায়ের স্বপ্নাদেশ পেয়ে এবং এক সন্ন্যাসী বাবার পরামর্শে নদীয়াড়া গ্রামের মাঝ বরাবর বাসন্তী পুজোর আরাধনা শুরু করেন গ্রামবাসীরা। এরপর মায়ের আরাধনার পর রোগমুক্ত হয়েছিলেন গ্রামবাসীরা। গ্রাম ছাড়া মানুষরা ধীরে ধীরে গ্রামে ফিরে আসেন। আনন্দ উৎসবে মেতে ওঠেন গ্রামবাসীরা। সেই সময় থেকে এখনও পুরনো আচার বিধি মেনে বাসন্তী পুজোর আরাধনা করে আসছেন গ্রামবাসীরা। এই পুজো দেখতে ভিন্ন জেলার তো বটেই, ভিন্ন রাজ্য থেকে বহু পুণ্যার্থী এবং দর্শনার্থীরা ভিড় জমান পুজোর 4 দিনে। আলাদা উৎসবের চেহারা নেয় গোটা গ্রাম। পুজোর 4 দিনে জনপ্লাবন দেখা যায় গ্রামে। গ্রামবাসীদের বিশ্বাস, শ্রদ্ধা মনে বাসন্তী মায়ের আরাধনা করলে ইচ্ছা পূর্ণ হয় মানুষের। এছাড়া বাসন্তী পুজোর 4 দিন অর্থাৎ সপ্তমী থেকে বিজয়া দশমী পর্যন্ত গ্রামীণ যাত্রাপালা, সাংস্কৃতিক এবং ভক্তিমূলক অনুষ্ঠানের আয়োজন থাকে গ্রামে। পুজোর 4 দিন গ্রামে কোনোরকম আমিষ জাতীয় খাবার খাওয়া নিষিদ্ধ থাকে। প্রতি বছরের মতো এবছর ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে মায়ের আরাধনায় মেতে উঠেছেন নদীয়াড়া গ্রাম সহ আশেপাশে বেশ কয়েকটি গ্রামের মানুষ।
কাপড় দিতে হবে কি?
Thank you, thank you.
সবাইকে মাইক্রোফোনটা লাগা।
তখনই বললি, তখন তুই বলছি কি? বলে কাকে বলছে, কি বলে রে?
কিভাবে এই উৎসব পালিত হয় আপনাদের এই গ্রামে?
এই গ্রামে প্রতি বছর আমাদের এই চৈত্র মানে চৈত্র মাসের সময় শেষ টাইমটাই এই পূজা আরম্ভ হয়। এই পূজা আমাদের গ্রামের যত আশেপাশে যত সামনাসামনি যত গ্রাম ট্রাম আছে তারা সবাই এখানে আসে। এই উৎসব আমাদের 4 দিন ব্যাপী হয়। এখানে <clears throat> নানা রকমের এই অর্কেস্ট্রা হয়, উৎসব হয়, এই নাচ গান হয়, এই যাত্রাপালা হয়।
মানুষের ভিড় কেমন হয় এখানে?
মানুষের ভিড় এখন প্রচুর পরিমাণে হয়ে যায় এখানে। আমাদের জায়গা থাকে না, এত মানুষের ভিড় হয়ে যায়।
কি নাম আপনার?
ধীরেন্দ্রনাথ গোপ।
আমাদের গ্রামের এই বাসন্তী পূজা প্রায় 150 বছরের পুরনো। তা কথিত আছে যে আমাদের এই গ্রামে দীর্ঘকাল আগে মা এই বসন্তের খুব প্রকোপ বেড়ে যায়, যার ফলে অনেক লোক গ্রাম ছেড়ে বাইরে সেই বসন্তের ভয়ে পালিয়ে যায়। তখনই মা আমাদের গ্রামের কাউকে একজনকে স্বপ্নাদেশ দেন এবং স্বপ্নাদেশ দিয়ে তিনি প্রত্যেককে গ্রামে জানান যে এরকম ব্যাপার, মা আমাদের স্বপ্নাদেশ দিয়েছেন। তা তখন থেকে আমাদের পূজা এই উত্তরাধিকার সূত্রে আমরা করে এসেছি। এখনও পর্যন্ত আমাদের ধুমধামের পর পুজো হয়, পুজোতে কোনো খামতি থাকে না।
কদিন ধরে পুজো চলে এবং কী কী আয়োজন থাকে এখানে?
হ্যাঁ, পুজো দুর্গা পুজোর মতোই বেলবরণ হয়, সপ্তমী, অষ্টমী, নবমী এবং বিজয়ার দিনে ঘট বিসর্জন হয়ে রাত্রের দিকে প্রতিমা বিসর্জন হয়। উৎসবের খামতি থাকে না। আমরা যথাসম্ভব যতটা পারি গ্রামের মানুষ আদায় করে চেষ্টা করি। গ্রামের ছেলেরা যাত্রা করে, ক্লাবের ছেলেরা যাত্রা করে, নাটক করে, 16 আনার থেকেও আপনার অর্কেস্ট্রা এসবের ব্যবস্থা করি।
আর পাশাপাশি যে এখানে উৎসবের আয়োজন রয়েছে, কোথা থেকে লোকজন আসে এখানে?
হ্যাঁ, বাইরে সামনাসামনি গ্রাম থেকে অনেক লোক আসে, এমনকি পুরুলিয়া টাউন থেকেও অনেক লোক আসেন। যেহেতু আমাদের গ্রামে বাসন্তী পুজো ছাড়া আরও অন্নপূর্ণা পূজাও হয়, সেই সুবাদে অনেক গ্রামের আশেপাশের অনেক গ্রামের মানুষ এখানে দর্শন করতে প্রচণ্ড ভিড় হয়।
কী নাম আপনার?
আমার নাম উপেন্দ্রনাথ পাল।